সুপার বোলাররা আবারও নিয়ে এসেছে একটি দুর্দান্ত অ্যাটাক কৌশল। তাদের নতুন লেভেল এবং buff এর কারণে এই আর্মিটি এখন আরও শক্তিশালী। চলুন আর্মিটাকে ধাপে ধাপে ব্রেকডাউন করি এবং দেখি শুধু এই একটি আর্মি কিভাবে প্রায় সকল বেসে থ্রি স্টার করতে পারে। এই অ্যাটাকে মূলত আমরা তিনটি ভাগে ভাগ করব। প্রথম ধাপ grand warden walk, দ্বিতীয়ত আর্চার কুইন বা রয়্যাল চ্যাম্পিয়ন ফানেল এবং super boler smash, যেটা হবে কিনা আমাদের মেইন পুশ। স্ক্রিনে ট্রুপস, স্পেল এবং হিরোগুলোর ভিজুয়াল দেখানো থাকবে, যাতে করে প্রতিটি ধাপ আপনি সহজেই বুঝতে পারেন। প্রথমেই আমরা একটি ছোট্ট ওয়ার্ডেন ওয়াক দিয়ে শুরু করব, যার মূল কাজ হবে সুপার বোলারদের জন্য ফানেল তৈরি করা। এই স্ট্র্যাটেজিতে আমরা গ্র্যান্ড ওয়ার্ডেনকে কয়েকটি হিলারের সাথে ব্যবহার করি একটি নির্দিষ্ট এরিয়া ক্লিয়ার করার জন্য। রেইজ জেমের আওতায় থাকলে হিলাররা ট্রুপসের উপর প্রায় পঞ্চাশ পার্সেন্ট বেশি হিল দেয় এবং হিরোদের উপর প্রায় পঁচিশ পার্সেন্ট বেশি হিল দেয়। এর ফলে ওয়ার্ডেনকে অনেক সময় ধরে বাঁচিয়ে রাখা সম্ভব। ওয়ার্ডেন ফানেলিং করার সময় পাশে একটি ফ্লেম ফ্লিঙ্গারও ব্যবহার করা যায়। ওয়ার্ডেন ট্যাঙ্ক করার কারণে ফ্লেম ফ্লিঙ্গার নিরাপদে ডিফেন্সগুলোকে ভাঙতে পারে এবং অতিরিক্ত ফানেল তৈরি হয়। একটা টিপস, ফ্লেম ফ্লিঙ্গার নামানোর আগে অবশ্যই এক থেকে দুইটি বারবারিয়ান কাছাকাছি নামাতে পারেন, যাতে করে হিডেন টেসলা স্কাউট করা যায় এবং যাতে করে অপ্রয়োজনীয় ড্যামেজ ফ্লেম ফ্লিঙ্গার না নেয়। যদি ওয়ার্ডেন বেশি ড্যামেজ খায় তাহলে ইনভিজিবিলিটি স্পেলটাকে আপনি চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন, আর এর মধ্যে সে তার আক্রমণ কিন্তু চালিয়ে যেতেই থাকবে। ফানেল সঠিকভাবে তৈরি হলে পরে ওয়ার্ডেনকে মূল স্ম্যাশে সাপোর্ট দেওয়ার জন্য ভেতরে পাঠানো যাবে। দ্বিতীয়ত অন্য পাশের ফানেল, সেখানে কুইন অথবা রয়্যাল চ্যাম্পিয়ন। এবার বেসের অন্য পাশে ফানেল তৈরি করতে হবে। এখানে এখানে আপনি চাইলে রয়্যাল চ্যাম্পিয়ন অথবা আর্চার কুইন যে কোনো একজনকে ব্যবহার করতে পারেন। রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে ফানেলের ক্ষেত্রে যে বিষয়গুলো আমার কাজ করবে সেটা হচ্ছে একটি বেবি ড্রাগন এবং একটি ইয়েতি, যেগুলো বিল্ডিং ক্লিয়ার করবে, রয়্যাল চ্যাম্পিয়ন ডিফেন্স টার্গেট করবে, ইলেকট্রো বুট দিয়ে আশেপাশের বিল্ডিংগুলোকেও ধ্বংস করা সম্ভব এবং রক স্পেয়ার যেটা দিয়ে দূর থেকে গুরুত্বপূর্ণ ডিফেন্সগুলোকে আমরা ডাউন করতে পারবো। অন্যদিকে যদি আর্চার কুইন দিয়ে আমরা ফানেল করতে যাই, সেক্ষেত্রে বেবি ড্রাগন ও ইয়েতি দিয়ে ফানেল করার কাজটা শুরু করতে হবে এবং কুইনের জন্য ছোট্ট একটি সেকশন তৈরি করতে হবে, যাতে করে কুইন সেই অংশগুলোকে ক্লিয়ার করে সুপার বোলারদের জন্য ফানেল তৈরি করতে পারে। এক্ষেত্রে আপনি অ্যাকশন ফিগার এবং ম্যাজিক মিরর এগুলোকে ব্যবহার করতে পারেন, যা কিনা এর সার্ভাইভেবিলিটি এবং ডিপিএসটাকে অনেক বাড়িয়ে দেবে। এক্ষেত্রে রয়্যাল চ্যাম্পিয়নকে পরে বেসের ভিতরে সুপার বোলারদের সাথে ব্যবহার করা ইজি হয়ে যাবে।
তৃতীয় ধাপ super boler smash. দুই পাশের ফানেল সেট হয়ে গেলে এবার শুরু আসল কাজ। সুপার ওয়াল ব্রেকার দিয়ে বেসে এন্ট্রি করাতে হবে সুপার বোলারগুলোকে। সুপার বোলারদের সবসময় রেজ স্পেলের মধ্যে রাখার চেষ্টা করতে হবে, যাতে করে কোরের দিকে সহজে এগিয়ে যেতে পারে। আর কোরটাকে দ্রুত ক্লিন করার জন্য জাম্প স্পেল ব্যবহার করাটা খুবই খুবই রকম কিন্তু ইজি হয়ে যাবে। অন্যদিকে আর্থকোয়েক বুটস ব্যবহার করে কিন্তু আপনি চাইলে কিংয়ের সাথে করে পেছনের অংশকেও ওপেন করে ফেলতে পারবেন। এতে করে এক্সট্রা রেইজের এবং এক্সট্রা জাম্পের কোনো রকম ব্যবহার প্রয়োজন হবে না। তবে মাথায় রাখতে হবে, এন্ট্রির শুরুতে বেসের কোরে এবং ব্যাক এন্ডে রেইজ স্পেলটাকে ব্যবহার করতে পারবেন সর্বোচ্চ ড্যামেজ এবং বেসটাকে পুরোপুরি ক্লিন করে ফেলার জন্য। ইটার্নাল টম্ব সুপার বোলারদের অতিরিক্ত সাস্টেইনেবিলিটি দিবে, বিশেষ করে কোরে ঢোকার সময়। সো সবসময় চেষ্টা করবেন ওয়ার্ডেনের ইটার্নাল টমের মধ্যে আপনার সবগুলো সুপার বোলারকে একত্রে ব্যবহার করার জন্য। ফ্রিজ এবং টোটেম স্পেলের ব্যবহারটাতে এখন আসা যাক। ফ্রিজ স্পেল ব্যবহার করার ক্ষেত্রে হাই ডিপিএস ডিফেন্সগুলোকে টার্গেট করা উচিত হবে। সেক্ষেত্রে থাকতে পারে স্ক্যাটার শট, থাকতে পারে রেভেঞ্জ টাওয়ার এবং এই জাতীয় অন্যান্য হাই ডিপিএস ডিফেন্সগুলোকে। এবং যেহেতু টোটেম স্পেল ড্যামেজ অন্যদিকে রিডিরেক্ট করে, যাতে করে মেইন পুশ নিরাপদে নিরাপদে থাকে, এর ফলে বেশিরভাগ ট্রুপস বেঁচে থাকবে এবং গভীরে ঢুকতে পারবে। সো ওকে, চলুন তাহলে এবার কুইন যদি বাইরে থাকে তাহলে ভিতরে রয়্যাল চ্যাম্পিয়ন ব্যবহার করতে হবে, এবং রয়্যাল চ্যাম্পিয়ন যদি বাইরে থাকে তাহলে কুইনকে ভিতরে ব্যবহার করতে হবে। এটা নিয়ে আলোচনা কিন্তু আমরা আগেই করেছি। তবে এর আগে আমরা একটু ছোট্ট করে আপনাকে যেটা জানাতে চাই সেটা হচ্ছে রয়্যাল চ্যাম্পিয়নের ক্ষেত্রে আপনার কিন্তু ইলেকট্রো বুটস অবশ্যই ব্যবহার করবেন, তার সাথে ফ্রস্ট ফ্লেক ইকুইপমেন্ট ব্যবহার করতে পারেন, যেটা কিনা স্কেলিটন ট্র্যাপ এবং এয়ার সিসিকে থামাতে দারুণ কাজ করবে। ফ্রস্ট ফ্লেক অনেক ব্যাক এন্ড এর ডিফেন্সগুলোকে ধীরে ধীর বা প্রায় ফ্রিজ করে দেয়, এতে করে স্পেল সেভ করা সম্ভব হবে শেষ ক্লিন আপের জন্য। সো ফ্রস্ট ফ্লেক যারা এখন পর্যন্ত আনলক করেননি খুবই দ্রুত করে ফেলবেন বলে আশা করি। ওকে, সো এরপরে যেটা চলবে সেটা হচ্ছে গিয়ে আপনার বেসটাকে থ্রি স্টার করার জন্য আর কোনো বাধা থাকলো না। অনায়াসে এভাবে করে কিন্তু আপনি আপনার যে কোনো টাউন হলের যে কোনো বেস ক্লিন আপ করে এবং মেইন পুশ দিয়ে থ্রি স্টার কনফার্ম করে ফেলতে পারবেন অতি দ্রুততার সময়ে। বাই the way, কেন এই আর্মি এত শক্তিশালী হয়ে উঠল? দেখুন, যতক্ষণে আপনি সঠিকভাবে ফানেল ম্যানেজ করবেন এবং সুপার বোলারদের জন্য সঠিক পথ চালাতে পারবেন, এই আর্মি সহজেই স্ম্যাশ করা যায়। নতুন লেভেল চলে আসছে, buff হয়েছে এবং নতুন ইকুইপমেন্টের কারণে সুপার বোলারদের এখন থামানো আরও কঠিন হয়ে গিয়েছে। এই আর্মি কম্পোজিশন প্রায় সবগুলো টাউন হলে থ্রি স্টার দিতে সক্ষম।
সো আশা করি আপনারা এই অ্যাটাকটাকে সহজেই ব্যবহার করবেন এবং আমাদেরকে ঠিক কমেন্টে জানাবেন যে আপনার ফলাফলটা কি হলো। আমরা আপনার কমেন্টের অপেক্ষায় এই মুহূর্তে অধীর আগ্রহে বসে আছি। So welcome to Mister Clash of Clans again. আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ মিস্টার ক্ল্যাশ অফ ক্ল্যান্সে। আল্লাহ হাফেজ, গুড বাই, শুভ বিদায়, good night, see you tomorrow again in the next video.
When I'm blue, I think of you and your eyes, how they look at mine, so kind and like that. You slow down time and everything's just fine. I was ocean swimming with just wishful thinking of my life, the vision drifting by, until I found a lighthouse in your heart, shining like a beacon of bright stars. I was a lifeboat wandering far until I found a lighthouse in your heart, guiding me out the dark.